আমি মনে করি যে বছরে দুবার নিয়োগ হবে। এভরি ইয়ার আমি টেট নেব, এভরি ইয়ারের অন্তত ন্যূনতম দুবার নিয়োগ হবে। আগামী
এখন এই ভিডিওটাতে গৌতম পাল বাবু আমাদের কী আশ্বাস দিয়েছিল সেই অনুযায়ী ভিডিওটা বানাচ্ছি, অতি অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখো।
আর প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সভাপতি গৌতম পাল তিনি ঘোষণা করলেন বছরে দুবার টেটের মাধ্যমে নিয়োগ হবে।
আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা টেট 2017 এবং 2014 যারা সবাই পাস করেছেন তারা কিন্তু আবেদন করুন। 21 তারিখ থেকে তাদের রেজিস্ট্রেশন শুরু হবে। আমি চাইবো এবছরের মধ্যে তাদের নিয়োগ দেওয়ার জন্য। আমি এটাও বলছি যে পরের বছর আবার জানুয়ারিতে আমি পোস্ট চাইবো। আমি মনে করি যে বছরে দুবার নিয়োগ হবে। এভরি ইয়ার আমি টেট নেব, এভরি ইয়ারের অন্তত ন্যূনতম দুবার নিয়োগ হবে আগামী এক বছরের মধ্যে, আগামী 2023-এর মধ্যে। এটা কিন্তু আমার মনে হয় যারা টেট পাস করে আছেন কেউ কিন্তু বসে থাকবেন না।
যে ভিডিওটা তোমরা এখনই দেখলে সেখানে গৌতম পালবাবু বলছেন, গৌতম পালবাবু মনে করেন প্রত্যেক বছর দুবার নিয়োগ হবে। তাহলে 2022 সালে কথাটা বলেছিল যে প্রত্যেক বছর দুবার নিয়োগ হবে, তাহলে প্রত্যেক বছর যদি দুবার নিয়োগ হয় তাহলে 2023 সালে দুবার নিয়োগ, 2024 সালে দুবার নিয়োগ এবং 2025 সালে দুবার নিয়োগ, তাহলে টোটাল হচ্ছে ছবার নিয়োগ। ছবার নিয়োগে মাত্র কি 13,421টি ভ্যাকেন্সি বেঁচেছিল বলুন? এইটা আপনাদের কাছে আমাদের সবার অনুরোধ যে ভ্যাকেন্সি যাতে আরও বাড়ানো হয়, যাতে অনেকেই আবার সুযোগ পায়, নিজের পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। এবং আপনারা যে কথাটা দিয়েছেন সেই কথাটা অতি অবশ্যই মান মর্যাদা রেখে চলুন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে একটাই আমাদের সকলের যারা টেট পাস করে আছেন সকলের একটাই দৃষ্টান্ত গ্রহণ করতে চাইছি আপনাদের কাছে, যেন যে ভ্যাকেন্সি আপনারা বার করেছেন, শূন্যপদ বার করেছেন 13,421টি, সেখান থেকে মোটামুটি যেন আরও 10,000 মিনিমাম 10,000 15,000 আরও বাড়ানো উচিত। কারণ অনেক টেট পাস আছে যাদের একাডেমিক অনেক কম আছে, 2014 সালে যারা পাস করেছে আবার 2017 সালে পাস করেছে, তারা যেন অতি অবশ্যই প্রাইমারি চাকরি পায় এবং ঘরের যে ফ্যামিলি আছে তাদের সামনে চোখ মানে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আপনারা ওই পোস্টে বসে যদি এইভাবে মিথ্যে কথা বলেন যে প্রত্যেক বছর বছর দুবার নিয়োগ হবে, অথচ যখন 3 বছর 4 বছর পর নিয়োগ হচ্ছে তখন আবার 13,421টি ভ্যাকেন্সি আপনারা বার করছেন, তাহলে এত বড় মিথ্যে আশ্বাস আপনারা যে বেকার ছেলেদেরকে দিয়েছেন, মেয়েদেরকে দিয়েছেন, সেটা খুব ভালো করেছিলেন? এটা খুব ভালো করেননি আপনারা।